মাত্র তিন দিনের মধ্যেই আপনার স্বামী সব কিছু ছেড়ে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে এবং আপনার বাধ্য থাকবে, আজীবন সে আপনার বশ হয়ে থাকবে, আপনার কথা ছাড়া এক চুলও নড়বে না। নিয়ম জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই নকশাটি প্রয়োগ করে আপনি আপনার স্বামীকে বশীকরণ করতে পারেন, তাকে বাধ্য করতে পারেন। আপনার যে স্বামী আছে সে যদি দ্বিতীয় বিয়ে করে থাকে কিংবা পরকীয়া আসক্ত হয়ে থাকে, সে সব কিছু সেরে আপনার কাছে চলে আসবে, আপনার কাছে ছুটে আসবে, আপনার বশীকরণ হয়ে থাকবে, আপনার বাধ্য হয়ে থাকবে। এজন্য প্রথমেই যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার সকাল আটটার সময় আপনি উজু গোসল করে পাক পবিত্র হয়ে পাঁচটা মোমবাতি এবং পাঁচটা আগরবাতি জ্বালাবেন পাক পাঞ্জাতনের নামে। এরপরে আপনি এই নকশাটি দুইটা আলাদা আলাদা কাগজে সেমভাবে লিখবেন। লেখার পরে নকশার নিচে আপনি আপনার স্বামীর নাম এবং তার বাবার নাম লিখবেন, তার নিচে আপনি আপনার নিজের নামটা লিখে দিবেন। এরপরে আপনারা যে কোনো রবিবার দিন রাত আটটার সময় একটা নকশা একটা গ্লাসে পানি নিয়ে সেই পানির ভিতরে ভিজিয়ে ওই গ্লাসটা আপনার ঘরের যে চার কোণার যে কোনো এক কোণায় এক কর্নারে আপনি ওই গ্লাসটা রেখে দিবেন, যাতে করে কেউ এই গ্লাসটা না দেখতে পায় এবং গ্লাসটা যাতে করে পানিগুলো না পড়ে যায়। এভাবে আপনি মাত্র তিন দিন রেখে দিবেন। দেখবেন আপনার স্বামী যেথায় থাকুক না কেন এই তিন দিনের মধ্যেই ছুটে আসবে আপনার কাছে। আর যদি সে আপনার বাড়িতেই থেকে থাকে তবুও আপনি তিন দিন পর্যন্ত ঘরের কর্নারে ওই গ্লাসটা রেখে দিবেন। বাকি যে একটা নকশা থাকে ওই নকশাটা আলাদা একটা গ্লাসে পানি নিয়ে ওই নকশাটা ভিজাবেন। ভিজানো হয়ে গেলে সেই পানিটা আপনি আপনার স্বামীকে খাইয়ে দিবেন। যদি সে সন্দেহ করে তাহলে আপনি সবাই সবাইকে ঘরে যারা আছে সবাইকে একসাথে পানিতে মিশিয়ে খাওয়াতে পারেন। এতে অন্য কারো উপর কোনো ইফেক্ট পড়বে না, কারণ এই নকশায় আপনার স্বামীর নাম লেখা আছে, এটা শুধুমাত্র তার উপরেই প্রভাবটা পড়বে। তাই যাতে কেউ সন্দেহ না করে এজন্য আপনি সবার যে খাওয়ার পানি আছে ওই পানিতে এই নকশাটি ভিজিয়ে সবাইকে খাওয়াতে পারেন। আর আপনার স্বামী যদি দূরে থাকে সে অবশ্যই তিন দিনের মধ্যে আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে। তখন আপনি এই নকশাটি ভিজিয়ে তাকে এই পানিটা খাওয়াই দেবেন। তিন দিন হয়ে গেলে আপনি যে ঘরের কর্নারে যে পানির গ্লাসটা রেখেছিলেন ওই পানিটা গিয়ে কোনো একটা বড় গাছের গোড়ায় পানিটা ঢেলে দিবেন। দেখবেন আপনার স্বামী আজীবন আপনার বশীকরণ হয়ে থাকবে, আপনার বাধ্য হয়ে থাকবে।